বিক্রিয়ার সমতাকরণ, বিক্রিয়ার সমতাকরণ এটা হলো নবম দশম শ্রেণীর তোমরা যারা শিক্ষার্থী আছো কেমিস্ট্রিতে তোমাদের অন্যতম আতঙ্কের নাম। সাধারণত কি হয়, অনেক স্টুডেন্ট আছে যারা বলে যে আমি অনেকগুলো বিক্রিয়া জানি স্যার, আমরা বিক্রিয়ার উৎপাদ তৈরি করতে পারি কিন্তু দুই দিকে সমতা তৈরি করতে পারি না। সাধারণত আমরা কি থাকে, এদিকে থাকে বাম দিকে থাকে বিক্রিয়ক এবং ডান দিকে থাকে কি উৎপাদ। তো এই বিক্রিয়ার সমতা না করতে পারার কারণে দেখা যায় যে তাদের অনেকগুলো, বিশেষ করে ম্যাথ রিলেটেড যেই প্রশ্নগুলো আছে সেখানে তোমার সমতা অবশ্যই করতে হবে। বিশেষ করে তোমাদের মোলের ধারণা যেই চ্যাপ্টারটা আছে সেখানে মোলের ধারণা এবং গণনা যেই চ্যাপ্টারটা আছে সেখানে তোমার সমতা রাখতেই হবে। আবার অনেক সময় আমাদের ভিতরে একটা কনসেপ্ট থাকে যে স্যার আমি মাঝখানে তীর চিহ্ন দিয়েছি, তার মানে এখান থেকে এটা উৎপন্ন হবে, কয় অণু আমাদের সমতা না করলেও হবে। এটা একটা গুড প্র্যাকটিসিং না। আমাদেরকে গুড প্র্যাকটিসিং কি, আমাদের দুই পাশে সমতা করে শিখতে হবে ভালো করে। যদি শিখি তাহলে উপর পর্যায়ে গিয়ে অনেক বেশি বেনিফিটেড হব। আদারওয়াইজ কি হবে যে উপর পর্যায়ে গিয়ে আমাদের বিক্রিয়া করতে ভালো লাগবে না, বা বিক্রিয়া করতে যেহেতু আমরা সমতা করতে পারবো না, প্রচুর ম্যাথ করতে হবে এইচএসসি লেভেলে গিয়ে, তখন তোমার প্রবলেম হবে। আচ্ছা, তাহলে বিক্রিয়া সমতা কিভাবে করতে হয় সেইটা আজকে আমরা শেখাবো। গুরুত্বপূর্ণ পনেরোটা আমরা বিক্রিয়া এখানে নিয়ে আসছি, প্রত্যেকটা বিক্রিয়া আমরা সমতা করে দেখাবো এবং বিক্রিয়া করে দেখাবো। আশা করি এই এই ভিডিওটা দেখার পরে তুমি প্রত্যেকটা বিক্রিয়া নিজে থেকে করতে পারবা, প্র্যাকটিস করতে পারবা এবং প্র্যাকটিসের মাধ্যমে আশা করি তোমার কেমিস্ট্রি আরও ভালো লাগা শুরু করবে। কেমিস্ট্রি ভালো না লাগার অন্যতম একটা কারণ হলো বিক্রিয়ার সমতা করতে না পারা। আরেকটা কথা আমি বলে নিই, বিক্রিয়ার সমতা করতে গেলে যেই জিনিসটা লাগে সেটা হলো যোজনী অথবা জারণ সংখ্যার মান, এই দুইটা ভালোভাবে জানা লাগে। তো তুমি যদি যোজনী এবং জারণ সংখ্যা সম্বন্ধে তোমার যদি ভালো ধারণা না থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের একটা ভিডিও দেওয়া আছে এবং ওই ভিডিওটা দেখে তুমি যোজনী এবং জারণ সংখ্যা নির্ণয়টা ভালো করে শিখে নাও, তারপরে বিক্রিয়ার সমতাকরণ করো। আমি মনে করি যারা যোজনী, জারণ সংখ্যা এবং বিক্রিয়া সমতা করতে পারে তাদের কাছে কেমিস্ট্রি অনেকটা ছেলে খেলার মতো, খুবই পছন্দ লাগবে, তখন তোমাদের কেমিস্ট্রি করতেও খুব ভালো লাগবে। আসো আমরা বিক্রিয়া, বেশি কথা না বলে আমরা বিক্রিয়াগুলো দেখি একটু। হ্যাঁ, আচ্ছা, প্রথম যে বিক্রিয়াটা আছে এটা আমাদের জাতীয় বিক্রিয়া, নাইন টেনে হয়তো আমরা বিক্রিয়া শুরুই করি এটা দিয়ে, তাই না? আচ্ছা দেখো তো এইদিকে কি আছে, একটা সোডিয়াম আছে আর একটা ক্লোরিন আছে। সোডিয়াম ক্লোরিন বিক্রিয়া করে কি তৈরি করে সবাই জানো? সবাই জানো যে সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। এখন এখানে মেন সমস্যাটা কি হয়? সমস্যা হলো দুই পাশে সমতাকরণ। খেয়াল করো তো, খেয়াল করো তো এখানে সোডিয়াম আছে কয়টা? এখানে সোডিয়াম আছে একটা, হুম, কিন্তু ক্লোরিন আছে কয়টা? ক্লোরিন আছে দুইটা। ওইদিকে তো আমি ক্লোরিন লিখলাম একটা, তাহলে তো সমস্যা হয়ে গেল। তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি, সোডিয়ামের সামনে একটা টু বসাই দিতে পারি, এখানে একটা টু বসাই দিতে পারি। দেখো তো আমার ক্লোরিন দুইটা হয়ে গেল না বলো? এবার কিন্তু আমার ক্লোরিন দুইটা হয়ে গেল, এখানেও দুইটা, ওখানেও দুইটা, এখানে দুইটা সোডিয়াম, ওখানে দুইটা সোডিয়াম, তো হয়ে গেল আমার খুব সহজে সমতা। কিন্তু এটা আমি আরেকভাবে করতে পারতাম, তোমাদের বইতে হয়তো বা এইভাবেও এই বিক্রিয়াটা দেওয়া থাকতে পারে। সোডিয়াম, তো এর সাথে আমি ক্লোরিনের বিক্রিয়া করলাম, করে বললে যে ভাইয়া আমার এত বেশি সোডিয়াম ক্লোরাইড দরকার নেই, অল্প হইলেই হবে, এক অণু সোডিয়াম ক্লোরাইড বানান। তো আমি একটা সোডিয়াম ক্লোরাইড বানাইলাম বানাইলাম ওকে, তাহলে এখানে একটা সোডিয়াম, এখানেও একটা সোডিয়াম, কোনো সমস্যা নেই। কিন্তু প্রবলেম হয়েছে কি, ক্লোরিন দুইটা এদিকে কিন্তু ওইদিকে একটা। তাহলে ক্লোরিন এই দুইটা থেকে যদি একটা করতে হয় তাহলে কি করতে পারি বলতো? এর সামনে জাস্ট একটা হাফ গুণ করে দিতে পারি। দুইয়ের সাথে যদি আমি হাফ গুণ করি তাহলে কত হয়ে যায়? এক হয়ে যায়। তাহলে দুই পাশে সমতা হয়ে গেল। এতটাই সহজ। ওকে, একটু খেয়াল করো, স্বাভাবিক অবস্থায় আমরা জানি কোনো একটা পরমাণু, এর সাথে সাথে আমরা জারণ সংখ্যাটাও একটু শিখে নিই। স্বাভাবিক অবস্থায় কোনো একটা পরমাণু কি থাকে? জারণ সংখ্যা শূন্য থাকে। এখানে সোডিয়াম শূন্য ছিল, ক্লোরিনও শূন্য ছিল। এদিকে এসে কি হয়েছে? সোডিয়াম প্লাস হয়েছে আর ক্লোরিন মাইনাস হয়েছে। সোডিয়াম প্লাস ওয়ান আর ক্লোরিন ওয়ান মাইনাস। এখানে কি হয়েছে তাহলে? সোডিয়াম একটা ইলেকট্রন দান করছে, ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করে ওরা একটা আয়নিক যৌগ গঠন করছে, সেটা কি? Sodium chloride. পরবর্তীটা দেখো, জিঙ্ক স্বাভাবিক অবস্থায় আছে, তাহলে ও জারণ সংখ্যা শূন্য। ক্লোরিন স্বাভাবিক অবস্থায় আছে সিএল টু, ও জারণ সংখ্যা শূন্য। তাহলে এই দুটা যখন বিক্রিয়া করব, দেখো জিঙ্কের জারণ সংখ্যা কত হয়? জিঙ্কের জারণ সংখ্যা হলো টু। তাহলে জিঙ্ক কয়টা ইলেকট্রন দান করতে পারে? দুইটা ইলেকট্রন দান করতে পারে, জারণ সংখ্যা হলো প্লাস টু। ক্লোরিনের জারণ সংখ্যা কত? মাইনাস ওয়ান। মনে রাখতে হবে, যদি মনে না থাকে তাহলে কীভাবে ট্রিক্স করে, টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে মুখস্থ করতে হবে বা বের করতে হবে জিনিসগুলো, এটা তুমি দেখতে পারো এবং video description video link description বক্সে আছে, দেখো। আচ্ছা, জিঙ্ক ক্লোরাইড যদি আমরা তৈরি করি, এটা কেমন তৈরি হবে? জিঙ্ক ক্লোরাইড। তাহলে একটা জিঙ্ক কয়টা ক্লোরিনকে ধরলো? দুইটা ক্লোরিনকে ধরলো। কেন দুইটা ক্লোরিনকে ধরতে পারলো? কারণ জিন জিঙ্ক এখানে আছে টু প্লাস, আর ক্লোরিন কত বলতো? Chlorine one minus. তাহলে দুইটা ক্লোরিনকে একটা জিঙ্ক ধরতে পারবে, কারণ একটা জিঙ্ক দুইটা ইলেকট্রন দান করবে এবং সেই দুইটা ইলেকট্রন দুইটা ক্লোরিন মিলে নেবে। দেখো এইদিকে একটা জিঙ্ক, এইদিকেও একটা জিঙ্ক মিলে গেছে, এখানে দুইটা ক্লোরিন, এইদিকেও দুইটা ক্লোরিন। সো তোমার বিক্রিয়া হয়ে গেছে। এখন তোমার কোশ্চেন আসতে পারে যে ভাইয়া এই যে chlorine C two Cl two কেন লিখলাম, শুধু সিএল কেন আমরা লিখি না? এবার একটু এটা খেয়াল করো, মনে রাখবা যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা, ছয়টা অথবা সাতটা ইলেকট্রন আছে, যাদের সর্বশেষ শক্তি স্তরে পাঁচ, ছয় এবং সাত, এবং যাদের আকার ছোট, যাদের আকার কি আকার ছোট, তারা সাধারণত কি করে? তারা সাধারণত দ্বিপরমাণু গঠন করে। কি পরমাণু গঠন করে? দ্বিপরমাণু গঠন করে। কেন? কারণ দেখো তো ওরা অষ্টক পূর্ণ হতে খুব কাছাকাছি আছে। প্রথম জনের তিনটা ইলেকট্রন লাগে, পরের জনের দুইটা, আর আরেকজনের একটা মাত্র ইলেকট্রন লাগে। তো মনে করো এখানে একটা ক্লোরিন আছে, ওর আশেপাশে কে থাকবে বলো তো? তুমি যখন ক্লাসরুমে ক্লাস করো তখন তোমার আশেপাশে কারা থাকে বলো? গরু ছাগল থাকে? অবভিয়াসলি না, আশেপাশে তোমার বন্ধুরা থাকে যারা তোমার ছাত্র, তাই না? তাহলে ক্লোরিনের আশেপাশে কে থাকে বলো তো? অধিক পরিমাণে ক্লোরিনই থাকে। তো ক্লোরিনের লাস্ট শেলে কয়টা আছে? সাতটা ইলেকট্রন আছে। কয়টা ইলেকট্রন? সাতটা। এটা এইভাবে লিখতে পারি সিক্স প্লাস ওয়ান কয়টা? সাতটা। এর কয়টা আছে? সিক্স প্লাস ওয়ান কয়টা? সাতটা ইলেকট্রন। তো ওরা বলে যে আসো আমরা দুইজনে এই একটা ইলেকট্রন নিজেদের ভিতর শেয়ার করি।
শেয়ার করে একটাকে ডাবল বানাই দিই, তাহলে এরাও আটটা ইলেকট্রন হবে, এরও আটটা ইলেকট্রন হবে। এই জন্য ক্লোরিন নিজেদের ভিতর বন্ড তৈরি করে করে ডাইমার গঠন, ডাইমার না, এটা বলা হয় দ্বিপরমাণু গঠন করে। তাহলে এমন দ্বিপরমাণু আর কোথায় পাওয়া যেতে পারে? ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, এরপরে আর কোথায় পাইতে পারো? অক্সিজেনের ও টু, তারপরে তুমি পেতে পারো আর কোথায় নাইট্রোজেনের এন টু, এইগুলা পেতে পারো। এগুলা সব দ্বিপরমাণু গঠন করে। That's why বিক্রিয়ার ক্ষেত্রে আমরা সবসময় O two, Cl two, F two এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে হয় আমাদেরকে। আচ্ছা চলো পরবর্তী পেজে যাই। ওকে, এখানে দারুণ একটা বিক্রিয়া আছে, যেই বিক্রিয়াটা সবাই ভুল করে, সবাই না, সচরাচর ভুল করে মানুষজন, সবাই তো ভুল করলে হবে না, তাই না? আচ্ছা এবার একটু খেয়াল করো, এখানে আছে কি অ্যালুমিনিয়াম। বলো তো অ্যালুমিনিয়ামের যোজনী কত? অ্যালুমিনিয়ামের যোজনী তিন এবং জারণ সংখ্যা প্লাস থ্রি। কেন প্লাস থ্রি? কারণ সে তিনটা ইলেকট্রন দান করতে পছন্দ করে, আর ইলেকট্রন গ্রহণ করতে কে পছন্দ করে বলো তো? অক্সিজেন। অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? দুইটা। যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে এর জারণ সংখ্যা হয় কত? এখানে আছে জিরো, কিন্তু অক্সিজেন তো হতে চায় মাইনাস টু, আর অ্যালুমিনিয়াম হতে চায় কত? Plus three. আসো এই বিক্রিয়াটা আমরা কিভাবে করবো খেয়াল করো। আমি এখানে একটা অ্যালুমিনিয়াম বসাই দিলাম, আর এখানে একটা অক্সিজেন বসাই দিলাম, অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হবে। ওকে, আচ্ছা অ্যালুমিনিয়ামের যোজনী কত হয়? অ্যালুমিনিয়ামের যোজনী তিন, মানে জারণ সংখ্যা প্লাস থ্রি। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী বসাবা অক্সিজেনে, তাহলে ওই অ্যালুমিনিয়াম কত হবে এখানে বলো তো? থ্রি প্লাস, কত হবে? থ্রি প্লাস। ওই থ্রি নেবে কে? অক্সিজেন। ওই থ্রি নেবে কে? অক্সিজেন। অক্সিজেন কত হয় বলো তো? Two minus. কত হয়? Two minus. কিভাবে টু মাইনাস হয়? অবভিয়াসলি যোজনীর ভিডিওটা দেখে আসো পারবা, যোজনী এবং জারণ সংখ্যা ভিডিও দেখে আসো পারবে তুমি। আচ্ছা ওই টুটা কে নেবে বলো তো? এই অ্যালুমিনিয়াম নেবে। তাহলে এটা হবে কি A L two O three. Aluminium অক্সাইডের সংকেত কি হবে? A L two O three হয়ে গেছে, এল টু ও থ্রি। আচ্ছা আমি এখন তৈরি তো করলাম, এইদিকে খেয়াল করতো, এইদিকে অ্যালুমিনিয়াম আসলো আমার দুইটা আর অক্সিজেন আসলো আমার তিনটা, তাহলে দুই দিকে মিলাইতে হবে না বলো? আচ্ছা তাহলে অ্যালুমিনিয়াম দুইটা, আমি এখানে দুই বসাই দিলাম, মনে করলাম বসাইলাম। এখন অক্সিজেন আছে তিনটা, তাহলে আমি তিন এখানে পূজাইতে কিভাবে পূজাতে পারি? আমি এইভাবে লিখতে পারি থ্রি বাই টু। তাহলে এই টু টু কাটা যাবে, থ্রি বাই টু এর সাথে যদি টু গুণ করি কত হয় দেখো তো, three by two into two, তাহলে এই টু টু কাটা যায়, থাকে কত? থ্রি। তার মানে তিনটা অক্সিজেন হলো। বিক্রিয়াটা আরেকভাবেও লেখা যেতে পারতো, কিভাবে দেখো তো, অ্যালুমিনিয়াম প্লাস অক্সিজেন, ধরো এখান থেকে কি তৈরি হবে? অ্যালুমিনিয়াম অক্সাইড, কেমন হবে? L two O three. তো এল অ্যালুমিনিয়াম বিয়োগ মানে বিজোড় সংখ্যা হয়েছে, আমি চাচ্ছি অ্যালুমিনিয়ামকে জোড় সংখ্যা করতে, কারণ ও টু আছে, ও টু এর সামনে যেই সংখ্যায় বসাও না কেন অক্সিজেন এইদিকে জোড় হবে। তাহলে এটাকে যদি আমি জোড় সংখ্যা করতে চাই, এখানে আমি একটা দুই বসাই দিতে পারি। দেখো তো অ্যালুমিনিয়াম কয়টা হলো? চারটা, আর অক্সিজেন কয়টা হলো? ছয়টা, তিন দুগুণে ছয়। তাহলে এখানে যদি অ্যালুমিনিয়াম চারটা বানাতে চাই, আমি এখানে চার বসাই দিলাম, অ্যালুমিনিয়াম চার হয়ে গেল। অক্সিজেন এখানে কত আছে? এই তিনটা কয় কয়টা আছে সামনে? দুই, তাহলে তিন আর দুই গুণ করলে কত হয়? তিন দুগুণে ছয়টা। তাহলে ছয়টার জন্য এখানে আমি একটা তিন বসালাম, তিন দুগুণে ছয় মিলে গেল।
এই বিক্রিয়াটা করলে হবে, উপরে বিক্রিয়াটা করলে হবে, যে কোনো একটা বিক্রিয়া করলেই হবে, ঠিক আছে? তো তুমি বুঝতে পারছো কিনা এটা হলো কথা। তাহলে বিক্রিয়া করার জন্য এই যে এই অনুপাতটা জানার জন্য আমার কি জানার দরকার? জারণ সংখ্যা। কি জানার দরকার? জারণ সংখ্যা। কার জারণ সংখ্যা কত, কার যোজনী কত, এটা আমাদের আগে জানা উচিত। আচ্ছা, পরেরটা দেখো তো, সোডিয়াম আর অক্সিজেন কি তৈরি হবে? Sodium oxide. আমি ধরো সোডিয়াম বসাইলাম, অক্সিজেন বসালাম, অক্সিজেনের যোজনী কত? দুই। ও দুই কে পাবে? সোডিয়াম। সোডিয়ামের যোজনী কত? এক। সেটা কে পাবে? অক্সিজেন। বসান না বসাইলে হবে। এখন সমস্যা হয়েছে কি, এখানে অক্সিজেন ও টু, কি আছে? অক্সিজেন ও টু, দুইটা অক্সিজেন। তাহলে এখানে দুইটা অক্সিজেন বোঝাইতে গেলে আমরা এখানে একটা টু বসাবো, ওখানে সোডিয়াম হয়ে গেল চারটা, তো আমরা এখানে একটা চার বসাই দিলাম, ব্যাস কমপ্লিট। তাই চারটা সোডিয়াম, চারটা সোডিয়াম অক্সিজেনের সাথে ও টু এর সাথে বিক্রিয়া করে দুই অণু সোডিয়াম অক্সাইড তৈরি করলো। কি তৈরি করলো? Sodium oxide. আসো পরবর্তী পেজে যাই আমরা। ওকে, আচ্ছা, এই পর্যন্ত আমরা যত বিক্রিয়াগুলো দেখলাম, দুইটা পেজ চলে গেছে, এখান থেকে আমরা যত বিক্রিয়া দেখলাম, এই যে এখানে দুইটা বিক্রিয়া দেখছো, হ্যাঁ, এখানে দুইটা বিক্রিয়া এবং এর পরবর্তী যে দুইটা বিক্রিয়া, এগুলাকে বলা হয় সংযোজন বিক্রিয়া। দেখো তো এখানে দুইটা দুইটা কি হয়েছে, অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন, এখানে কি হয়েছে, এটা হলো আমার সেই পরমাণু আর এটা অণু, এরা যুক্ত হয়ে নতুন কিছু একটা তৈরি করছে, যুক্ত হয়েছে, এই জন্য এগুলোকে বলা হয় কি সং কি বলা হয় এটাকে? সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া, এগুলা হলো সংযোজন বিক্রিয়া। তাহলে প্রথমে আমরা চারটা সংযোজন বিক্রিয়া দেখলাম, এবার আমরা দেখব বিয়োজন বিক্রিয়া। কি দেখব? বিয়োজন বিক্রিয়া। ওকে, বিয়োজন বিক্রিয়া কিভাবে দেখো তো, খেয়াল করো, এটা আছে ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা তাপ দেই তাহলে এটা ভেঙে যায়, এটাকে বলা হয় ক্যালসিয়াম কার্বনেট বা যে কোনো কার্বনেট, তুমি ম্যাগনেসিয়াম কার্বনেট নিতে পারো, সোডিয়াম কার্বনেট নিতে পারো, এগুলাকে তাপ দিলে এটা ভেঙে যেতে সাহায্য করে বা ভেঙে যায়। তাহলে এরা যদি ভেঙে যায়, সবসময় মনে রাখবা কার্বনেট যখন থাকে, ট্রিক্সগুলো একটু ভালো করে খেয়াল করো, কার্বনেট লবণের যদি বিয়োজন ঘটে তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? কার্বন ডাইঅক্সাইড। মনে রাখতে হবে কি উৎপন্ন হবে? Carbon dioxide. তাহলে আমি আগে কার্বন ডাইঅক্সাইড বানাই নিলাম, কি বানাই নিলাম? Carbon dioxide. কয়টা হবে? এখানে কার্বন একটা আছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড কয়টা হবে? একটাই হবে। অবশিষ্ট যা থাকে সেইটা দিয়ে অন্য যৌগ তৈরি হবে। তাহলে এখানে একটা ক্যালসিয়াম থাকলো, অক্সিজেন তো দুইটা হয়ে গেছে, আর একটা থাকে, তাহলে তৈরি হবে কি? Calcium oxide. কি তৈরি হবে? Calcium oxide. খেয়াল করো তো, ক্যালসিয়াম হলো টু প্লাস, অক্সিজেন হলো টু মাইনাস, তো দুইটাই তো সমান, এর টু ও নিবে ওর টু এ নিবে, কাটাকাটি। একই সংখ্যা যখন হয় তখন পাশাপাশি আর বসানোর দরকার হয় না, আমরা পড়ে আসছি এটা, তাই না বলো? আচ্ছা, শেষ এটা। পরেরটা দেখো পিসিএল ফাইভ, এইটারও যদি আমরা একটু তাপ দিই তাহলে পিসিএল ফাইভ ভেঙে যাবে। ভেঙে যে সাধারণত ওরা কি গঠন করে দেখো তো, এই যে এখানে যে ফসফরাসটা আছে, এই ফসফরাসটা মূলত একটু উত্তেজিত অবস্থায় আছে, এটা একটা অস্থায়ী যৌগ। এটা কি যৌগ?
অস্থায়ী যৌগ। অস্থায়ী যৌগ কেন? কারণ আমরা জানি ফসফরাসের দুইটা জারণ সংখ্যা আছে, একটা হলো প্লাস থ্রি আর একটা হলো প্লাস ফাইভ। এই প্লাস ফাইভটা হলো অস্থিতিশীল একটা অবস্থা। তাহলে অস্থিতিশীল একটা যোজনী নিয়ে বা অস্থিতিশীল একটা জারণ সংখ্যা নিয়ে কোনো একটা যৌগ গঠন করলে সেটাকে বলে অস্থায়ী যৌগ। তো একটু তাপ দাও, ওর ভিতরে মারামারি হয়ে যাবে, ও প্লাস থ্রিতে চলে যাবে। তাহলে প্লাস থ্রিতে গেলে কেমন হবে? পিসিএল থ্রি তৈরি হবে আর দুইটা ক্লোরিন বাইরে বেরিয়ে যাবে। দেখো তো আরামসে বিক্রিয়া হয়ে গেছে, একদম আরামসে। এটা একটা গ্যাসই হবে। তো বিক্রিয়ার পরে আমরা যদি ওটা কোন কন্ডিশনে থাকে এটা একটু লিখে দিলে বেশ ভালো হয়। হ্যাঁ, আমরা যদি একটু লিখে দিই তাহলে একটু বেশি ভালো হয়। আচ্ছা, প্রথমে আমরা আসলে আজকের মেন টপিক হলো সমতাকরণ, সমতা কীভাবে করতে হবে। আচ্ছা, এরপরে আসো, ওইটা আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিয়োজন বিক্রিয়া। এবার আমরা দেখব প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন, প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া কি হবে? একটা সক্রিয় ধাতু দ্বারা আর একটা কম সক্রিয় ধাতুকে প্রতিস্থাপিত করা হবে। আমরা জানি কপার একটু কম সক্রিয় ধাতু, জিঙ্ক একটা সক্রিয় ধাতু, কপারের থেকে অনেক বেশি সক্রিয়। কি হবে? জিঙ্ক বলবে যে তোমার এখানে কোনো কাজ নাই, সালফেটকে আমার হাতে তুলে দিয়ে তুমি ভেগে যাও, ঠিক আছে? তখন কি বলবে কপার? বলবে যে আমি তো গরিব মানুষ, আমি যে ভেগে যাব, আমি যেই দুইটা ইলেকট্রন দিয়েছিলাম এই ইলেকট্রন আমি কোথায় পাবো? জিঙ্ক বলবে যে ঠিক আছে, তোমার দুইটা ইলেকট্রন আমি দিয়ে দিলাম, দুইটা ইলেকট্রন ওকে দিবে এবং ও ভেগে যাবে। কেমনে হবে দেখো, একটু খেয়াল করো। তাহলে জিঙ্ক আমরা বললাম কি অধিক সক্রিয়, কপার কি একটু কম সক্রিয়। That's why zinc কাকে নিল? জিঙ্ক নিবে হলো সালফেটকে। কাকে নিল? সালফেটকে। আর কপার মুক্ত হবে, কপার কি হবে? মুক্ত হয়ে যাবে। খেয়াল করো তো এখানে জিঙ্ক যেহেতু কারোর সাথে যৌগ গঠন করে না, ও জারণ সংখ্যার মান কত? ও জারণ সংখ্যার মান জিরো। কপারেরটা একটু খেয়াল করো তো, কপার দেখো সালফেট কত হয়? টু মাইনাস, তাহলে কপার কত হবে? কপার হবে হলো টু প্লাস। এখানে ছিল টু প্লাস, কিন্তু কপার এখানে হয়েছে জিরো। তাহলে কি হয়েছে? কপার ইলেকট্রন গ্রহণ করছে। কি করছে? কপার ইলেকট্রন গ্রহণ করছে, এবং সেই ইলেকট্রন কার কাছ থেকে পাইছে বলো তো? জিঙ্কের কাছ থেকে পাইছে। জিঙ্ক ওকে ইলেকট্রন দিয়ে ভাগাই দিয়েছে এবং ও সালফেটকে এখন গ্রহণ করছে নিজে। জিঙ্ক আগে জিরো ছিল, এখন কত হয়েছে? এখনো টু প্লাস হয়েছে। আর সালফেট যেই টু মাইনাস ছিল সেই টু মাইনাসই আসছে। এখন জিঙ্ক সালফেটের সংকেতটা কি তোমরা বুঝছো? সালফেট যেহেতু টু মাইনাস, জিঙ্ক যেহেতু টু প্লাস, তাহলে জিঙ্ক সালফেটে কোনো ওয়ান টু আমার কোনো সংখ্যা বসানো লাগবে না, সালফেটটা আলাদা থাকবে, এটা ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়, দেওয়ার দরকার নাই, কারণ সংখ্যা তো আর বসাচ্ছি না। তো জিঙ্ক সালফেটের সংকেত এইটা খুব সহজে আমরা বিক্রিয়াটা করতে পারব। কিন্তু এইটাই যদি এমন হয়, খেয়াল করো তো, আমরা সোডিয়াম নিয়ে আসি, সোডিয়াম অবশ্যই এই যে কপারের থেকে বেশি সক্রিয় ধাতু, তো সোডিয়ামও কি করবে? কপারকে প্রতিস্থাপিত করবে, কপারকে তাড়াই দিবে। তো তাড়াই দিলে কি হবে? সোডিয়াম সালফেট তৈরি। আমি একটা সোডিয়াম বসালাম, এখানে সালফেট বসালাম। বলো তো সালফেট কত? টু মাইনাস, কিন্তু সোডিয়াম কত আমরা জানি? One plus.
সোডিয়াম যেহেতু ওয়ান প্লাস, কিন্তু সোডিয়াম সালফেটের তো কোনো প্লাস মাইনাস নাই টোটাল, তাহলে এখানে সোডিয়াম কয়টা লাগবে? দুইটা লাগবে। এই হলো আমার সোডিয়াম সালফেটের সংকেত। ওকে, আর এখানে কি হবে? কপারটা আলাদা হয়ে গেল। এই যে বিক্রিয়া, সহজ বিক্রিয়া, সালফেট টু মাইনাস, সোডিয়াম কত? ওয়ান প্লাস, তাহলে সোডিয়াম কয়টা লাগবে? দুইটা লাগবে। এখন দুই বসাই দাও এখানে, ব্যাস সমতাকরণ শেষ। সোডিয়াম সালফেট প্লাস কপার। জিঙ্কের জন্য আমার কোনো দুই বসানো লাগে না, কারণ জিঙ্ক একাই একটা সালফেট নিতে পারে, কিন্তু সোডিয়ামকে সালফেট নিতে হলে কয়জন লাগবে? দুইজন লাগবে। বুঝতে পারছো আশা করি সহজেই। পরবর্তী বিক্রিয়াটা দেখি। আচ্ছা, এখানে যে দুইটা বিক্রিয়া দেখতে পাচ্ছ, এই দুইটা বিক্রিয়াই হলো দুইটা বিক্রিয়া হলো বিনিময় বিক্রিয়া। কি বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। ওকে, এই বিনিময় বিক্রিয়াগুলো আমরা একটু দেখি, এবং বিনিময় বিক্রিয়ার ভিতরে অনেক সময় অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে একটা বিক্রিয়া তোমাদের সেকশন করা আছে, তো সেই বিক্রিয়াটা এখানে উপরে একটা দেওয়া আছে। দেখো তো, বেরিয়াম নাইট্রেট রয়েছে আর সোডিয়াম সালফেট রয়েছে। এখানে কি হয়েছে, বেরিয়াম যে নাইট্রেট আছে এই নাইট্রেটটা নিবে হলো সোডিয়াম, আর সালফেটটাকে নেবে, সালফেটটা নেবে বেরিয়াম। তাহলে বেরিয়াম যদি সালফেটটাকে নেয়, এখানে তৈরি হয় হলো বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেট। দেখো তো বেরিয়াম কত? বেরিয়াম হলো টু প্লাস, আমরা জানি টু প্লাস, সালফেট কত? Two minus. তাহলে টু প্লাস টু মাইনাস মিলে ওরা নিজেদের মতো যৌগ গঠন করবে, কোনো সমস্যা নাই। দেখো তো এখানে সোডিয়াম কত? সোডিয়াম প্লাস ওয়ান। এইদিকে একটু করি আসো, এখানে হলো বেরিয়াম টু প্লাস, নাইট্রেট হলো মাইনাস, মানে মাইনাস ওয়ান। সোডিয়াম কত? সোডিয়াম হলো প্লাস আর সালফেট হলো টু মাইনাস। খেয়াল করো তো এই বেরিয়াম কাকে নিল? এই বেরিয়াম নিল এই সালফেটকে, তাহলে বেরিয়াম সালফেট তৈরি হয়ে গেল। আর এই নাইট্রেটকে কে নেবে? সোডিয়াম নেবে। নাইট্রেটকে কে নেবে? সোডিয়াম। সোডিয়ামও প্লাস ওয়ান, নাইট্রেটও হলো মাইনাস ওয়ান। তাহলে ওরা একটা একটা বিক্রিয়া করবে, একজনের সাথে একজন। তাহলে সামনে একটা টু হবে কেন? কারণ সোডিয়াম দুইটা আছে, নাইট্রেটও দুইটা আছে, ব্যাস সোডিয়াম নাইট্রেট তৈরি হলো। বেরিয়াম সালফেটের দ্রাব্যতা কম হওয়ার কারণে এটা সলিড হয়ে সাধারণত অধক্ষেপ পড়ে যায়, সাদা কালারের একটা অধক্ষেপ পাওয়া যায়। কি কালারের অধক্ষেপ? সাদা কালারের অধক্ষেপ। সাধারণত এই বিক্রিয়ার মাধ্যমে আমরা এই সালফেট আয়ন আছে সেইটা আমরা শনাক্ত করতে পারি এই বিক্রিয়ার মাধ্যমে। না, তোমরা ইন্টারমিডিয়েটে এই বিক্রিয়াটা পড়বে, অ্যানায়ন শনাক্তকরণ বা সালফেট আয়ন শনাক্তকরণ ছিল। আচ্ছা, এইটা দেখি তো, এটা এটা বিনিময় করবো আমরা। নাইট্রেট আয়নটাকে ক্যালসিয়ামের কাছে দেবো, ক্যালসিয়াম আয়নটাকে কার কাছে দেবো? অ্যালুমিনিয়ামের কাছে দেবো। তাহলে আমরা এখানে তৈরি হবে কি? Aluminium chloride. বলো তো একটা অ্যালুমিনিয়াম কয়টা ক্লোরিন ধরবে? অবভিয়াসলি তিনটা, কারণ aluminium plus three, chlorine minus one, তাহলে তিনটা ক্লোরিন লাগবে, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। এবার আসো ক্যালসিয়াম। ক্যালসিয়াম তাহলে কয়টা নাইট্রেট ধরবে বলো তো? ক্যালসিয়াম নাইট্রেট ধরবে হলো দুইটা। কয়টা?
দুইটা। কেন দুইটা ধরবে বলো? নাইট্রেট মাইনাস ওয়ান আর ক্যালসিয়াম টু প্লাস, তাহলে একটা ক্যালসিয়াম দুইটা নাইট্রেটকে ধরার ক্ষমতা রাখে। আচ্ছা, এবার দুই দিকে আমরা সমতা করতে হবে। সমতা করার জন্য আমাদের বেশ মারামারি করা লাগবে এখন। দেখো এখানে তিনটা ক্লোরিন কিন্তু এইদিকে দুইটা, আবার ওখানে দুইটা নাইট্রেট কিন্তু এখানে তিনটা নাইট্রেট। তো সব কি করতে হবে, চোখ বুজে এখানে একটা টু বসাও তুমি। আচ্ছা, তাহলে এখানে একটা টু বসাও, এখানে একটা টু বসাও, না এখানে টু বসালে মনে হয় হবে না। ক্লোরিন কয়টা আছে? ছয়টা, এখানে একটা থ্রি বসাও, কি বসাও এখানে একটা থ্রি। দেখো ব্যাপারটা বুঝো, ব্যাপারটা বুঝো। এখানে নাইট্রেট আয়ন ওখানে মিলতেছে না ওর সাথে, বা ক্লোরিন আয়নও মিলছে না। ক্লোরিন এখানে কয়টা আছে বলো তো? তিনটা, কিন্তু এইদিকে ক্লোরিন আছে কয়টা? দুইটা। তো আমরা কি করতে পারি, এখানে দুই বসাই তিন দুগুণে ছয় করতে পারি। তাহলে ছয়টা ক্লোরিন এই সাইডেও বানাতে হবে, তাহলে তিন আর দুই গুণ করলে কত হয় বলো তো? ছয়। তাহলে দুই দিকে আমি ক্লোরিন মিলাই ফেললাম। হুম, এবার খেয়াল করো এখানে সমস্যা কি, এখানে অ্যালুমিনিয়াম হয়ে গেছে দুইটা, তাহলে এখানে দুইটা অ্যালুমিনিয়াম বসাতে হবে, তাহলে আমি টু বসাইলাম, টু বসাইলে এটা দুইটা অ্যালুমিনিয়াম হলো, কিন্তু নাইট্রেট আয়ন কয়টা হলো? তিন দুগুণে ছয়। নাইট্রেট আয়ন কয়টা হলো? তিন দুগুণে ছয়। এখন দেখো তো এখানে ক্যালসিয়ামও তো তিনটা আছে, তাহলে আমরা এখানে একটা তিন বসাই দিই, শেষ। দেখো ক্যালসিয়াম তিনটা হয়েছে, নাইট্রেট ছয়টা হয়ে গেছে। তো যে কোনো একটা আয়নকে ধরে তুমি আস্তে আস্তে কাজ করবা। যেমন তুমি প্রথমে কি মিলাইতে চাচ্ছ, তুমি মিলাইতে চাচ্ছ ক্লোরিন, দুই দিকে ক্লোরিন মিলাইতে চাচ্ছ, এখানে আছে দুই, এখানে আছে তিন, দুই আর তিনের যদি তুমি লসাগু করো এইভাবেও করা যেতে পারে ছয়, আর তুমি জাস্ট দুই তিন এই সংখ্যাগুলো গুণ করে দুই পাশে সমান করতে পারো, খুবই সহজে সমান করতে পারো, লসাগু করেও করতে পারো। তাহলে দুই আর তিন যদি গুণ করি ছয়, দুই আর তিন গুণ করলে ছয়, দুই দিকে মিলে গেছে। এবার অ্যালুমিনিয়াম মিলাও দুই পাশে, ওইটা মিলাইলে দেখবা নাইট্রেট আপনা আপনি মিলে যাবে। ওকে, আচ্ছা তারপরে যাই সামনের দিকে। আচ্ছা এখানে যে বিক্রিয়াগুলো দেখছো এগুলো সব অ্যাসিড ক্ষারের বিক্রিয়া, এগুলোকে বলা হয় প্রশমন বিক্রিয়া। কি বলা হয়? প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কিসের বিক্রিয়া? অ্যাসিড প্লাস ক্ষার। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি তৈরি করে? লবণ এবং পানি তৈরি করে, এটা তুমি জানো, লবণ আর পানি তৈরি করে। That's why এগুলাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। আচ্ছা এখানে একটা অ্যাসিড আছে, এখানে একটা ক্ষার আছে। তুমি একটা খেয়াল করবা, যখন তুমি ক্ষার দেখবা দেখবা কয়টা ওইস আছে, আর অ্যাসিড দেখলে দেখবা কয়টা হাইড্রোজেন আছে, এটা একটু খেয়াল করবা। দেখো এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা ওইস, তাহলে একটা একটা বিক্রিয়া করবে, কি তৈরি হবে? এক অণু সোডিয়াম ক্লোরাইড, এক অণু সোডিয়াম ক্লোরাইড প্লাস এক অণু পানি, এক অণু পানি, এটা শেষ। একটা হাইড্রোজেন একটা ওইস, এক অণু পানি, বাদ বাকি সোডিয়াম ক্লোরাইড। এখানে একটু খেয়াল করো তো ওইস কয়টা বলো তো? ওইস একটা, কিন্তু এখানে হাইড্রোজেন কয়টা বলো তো? হাইড্রোজেন দুইটা। যেহেতু হাইড্রোজেন দুইটা, ওইস দুইটা লাগবে, তাহলে এখানে একটা দুই বসাই দিতে হবে, বুঝছো? আচ্ছা সোডিয়াম সালফেট তৈরি হবে। সোডিয়াম সালফেটের সংকেত একটু আগে আমরা মনে হয় দেখে আসি N A two S O four, কারণ সালফেট টু মাইনাস। খেয়াল করো তো দুইটা হাইড্রোজেন হাইড্রোক্সাইড আর দুইটা হাইড্রোজেন মিলে কয় অণু পানি হবে? দুই অণু পানি হবে।
দুই অণু পানি হবে, শেষ। এটা একটু খেয়াল করো, ওইচ কয়টা আছে এখানে? আবার এখানে আছে ওইচ দুইটা, কিন্তু হাইড্রোজেন কয়টা আছে? একটা। তাহলে ওর সাথে যদি আমার মিলাইতে হয় তাহলে আমার হাইড্রোজেন এখানে কি করতে হবে? দুইটা বানাতে হবে। আমি দুইটা বানাই নিলাম, আরামসে বানাই নিলাম। ক্যালসিয়ামের সাথে ক্লোরাইড তৈরি হবে, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, এটা সাথে দুই অণু পানি, সাথে দুই অণু পানি। তাহলে অ্যাসিড ক্ষারের বিক্রিয়ার ক্ষেত্রে তোমার চোখ থাকবে, নজর থাকবে কয়টা ওইচ আছে কয়টা হাইড্রোজেন আছে, ব্যাস ওই দুইটা খালি সমান করবা, বিক্রিয়া মিলে যাবে, আরামসে মিলে যাবে। আচ্ছা, এই অ্যাসিড ক্ষারের বিক্রিয়াটা একটু দেখো, এইটা আবার ঝামেলা হয়ে যায়। এইটা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড একটা উভধর্মী হাইড্রোক্সাইড, এটা অ্যাসিড হিসেবেও কাজ করতে পারে, ক্ষার হিসেবেও কাজ করতে পারে। দেখো তো ও কার সাথে বিক্রিয়া করছে? এইচসিএল আমরা তো জানি এটা একটা অ্যাসিড, এটা একটা কি অ্যাসিড। আর তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কি? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হলো এখানে ক্ষার, এটা হলো একটা ক্ষার। আচ্ছা, এখানে ওইচ কয়টা আছে বলো তো? ওইচ আছে তিনটা, আর এখানে হাইড্রোজেন আছে কয়টা? একটা। তাহলে এখানে তিন গুণ করে দাও, সমান সমান, তাহলে হবে কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর তিন অণু পানি। এই যে সহজ বিক্রিয়া একদম। কিন্তু এইটা আবার একটু কঠিন আছে, এইটা আবার একটু কঠিন আছে। কি কঠিন আছে একটু খেয়াল করো, এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের জায়গায় অক্সাইড দিয়ে দিয়েছে। কি দিয়েছে? অক্সাইড দিয়েছে। আচ্ছা, এখন এইগুলো আসলে কিভাবে করতে হবে মনে রাখবা, যেই কয়টা অক্সিজেন আছে সেই কয়টা পানি উৎপন্ন হবে। যতগুলো অক্সিজেন আছে ততগুলো কি হবে? পানি উৎপন্ন করতে হবে আমাকে, ততগুলো পানি উৎপন্ন করতে হবে। আচ্ছা, একটা অক্সিজেন কয়টা হাইড্রোজেনকে ধরে বলো তো? দুইটা হাইড্রোজেনকে। এখানে তিনটা অক্সিজেন আছে, তাহলে কয়টা হাইড্রোজেনকে ধরবে ওরা? ছয়টা হাইড্রোজেন, তার মানে এখানে সিক্স বসাইলে হয়ে যাবে এক্স্যাক্টলি এটাই। তাহলে যে কয়টা অক্সিজেন আছে তার ডাবল হাইড্রোজেন লাগবে। তাহলে এখানে হাইড্রোজেন তো একটা পাই প্রত্যেকটা থেকে, তাহলে লাগবে ছয়টা, তাহলে সামনে ছয় গুণ করে দাও, শেষ। দেখো তো মেলে কিনা। আচ্ছা, প্রথমে আমরা লিখি অ্যালুমিনিয়াম, সাথে লাগে কয়টা? তিনটা ক্লোরিন। অ্যালুমিনিয়াম যেহেতু টু ছিল তাহলে এই টুটা সামনে দিই। দেখো দুইটা অ্যালুমিনিয়াম এখানেও আছে, এখানেও দুইটা অ্যালুমিনিয়াম, শেষ। ক্লোরিন এখানে কয়টা আছে বলো তো? ছয় গুণ করছি তাহলে ছয়টা। এখানে তিন দুগুণে কত বলো তো? ছয়, মিলে গেছে। আমি প্রথমে এই ছয়টা কিন্তু জাস্ট এই অক্সিজেন দেখে বলে দিয়েছি। আচ্ছা, ছয়টা হাইড্রোজেন আর তিনটা অক্সিজেন মিলে কয় অণু পানি হবে বলো? পানি হবে হলো তিন অণু, তিন অণু পানি। এই যে বিক্রিয়া, তাহলে এখানে কত হয়েছে? এখানে হচ্ছে ওয়ান is to six বিক্রিয়া। এক মোল অ্যালুমিনিয়াম অক্সাইড ছয় মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে। আর এখানে কত হয়েছে হাইড্রোক্সাইডে? ওয়ান is to three বিক্রিয়া। এই বিক্রিয়াটা অনেকেই ভুল করে ফেলে, পারে না এটা, অনেকে মানে ভুল হয়ে যায়, পারে না এটা কথা না, বিক্রিয়া ঠিক করে, দুই দিকে সমতা করতে ভুলে যায়। কারণ এক দিয়ে ট্রাই করে, মানে দুই দিয়ে ট্রাই করে, তিন দিয়ে, চার দিয়ে, কিন্তু হবে কত? ছয়। কীভাবে বুঝবো? অক্সিজেন ধরে। প্রথমে অক্সিজেন ধরেই আমরা করে ফেলবো এটা আরামসে। তারপর একটু যাই সামনে। এবার হলো এই বিক্রিয়াগুলোকে বলা হয় দহন বিক্রিয়া। কি বিক্রিয়া?
দহন বা কম্বানশন বিক্রিয়া। দহন বিক্রিয়া কি? যে অক্সিজেনের উপস্থিতিতে যদি আমরা কোনো পদার্থকে জারিত করি, অক্সিজেন দ্বারা জারিত করে শক্তি উৎপন্ন করি, তখন সেই বিক্রিয়াকে আমরা বলি দহন বিক্রিয়া। আচ্ছা, দহন বিক্রিয়া একটু খেয়াল করো তো, এটা একটা মিথেন, এটাকে কি বলা হয়? মিথেন, মেথেন, অনেক নামেই ডাকা হয় একে। তো এটা আমরা বাংলা হিসাবে আমরা বলতে পারি, বাঙালি যেভাবে বলে সেভাবে মিথেন। আচ্ছা, মিথেনের সাথে যদি আমরা দহন বিক্রিয়া করি, এইটা একটা হাইড্রোকার্বন। যারা জৈব যৌগ পড়ে ফেলছো তারা অলরেডি জানো, আর জৈব যৌগ না পড়লে আস্তে আস্তে জানতে পারবে। তাহলে এটা একটা মিথেন, মিথেনের আমরা কি করব? দহন বিক্রিয়া করব। কোনো টেনশন নাই, দহন বিক্রিয়া যখনই করবা, কথা হলো যে কয়টা কার্বন আছে আমি গুনবো। কার্বন কয়টা আছে? একটা। তাহলে কার্বন ডাইঅক্সাইড হবে একটা। কার্বন ডাইঅক্সাইড হবে কয়টা? একটা। এখানে হাইড্রোজেন আছে কয়টা গুনো? হাইড্রোজেন আছে কয়টা? চারটা। কয়টা আছে? চারটা। তাহলে পানি কয়টা হবে বলো তো? পানি হবে দুইটা। যে কয়টা হাইড্রোজেন থাকবে তার অর্ধেক পানি হবে, তার অর্ধেক পানি হবে। বলো তো এখন অক্সিজেন গুনো তো, এখানে কার্বনও ফুরাই গেছে, হাইড্রোজেনও ফুরাই গেছে, অক্সিজেনটা আমাকে এখন দুই পাশে সমতা করতে হবে। এখানে দুইটা অক্সিজেন আর এখানে হলো দুইটা অক্সিজেন, টোটাল কয়টা? চারটা। তাহলে এখানে একটা টু বসাই দিলে চারটা হয়ে যায় না বলো? আরামসে হয়ে যায়, একদম খুবই সহজে হয়ে যায়। আচ্ছা, এইটা করি তো চলো। এখানে কার্বন আছে কয়টা বলো তো? কার্বন আছে দুইটা। তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে কয়টা? দুইটা কার্বন ডাইঅক্সাইড। ওকে, প্লাস এখানে হাইড্রোজেন আছে কয়টা বলো তো? ছয়টা। ছয়টা হাইড্রোজেন থাকলে পানি কয়টা হবে? তিনটা পানি হবে, তিন অণু পানি। এবার অক্সিজেন গোনা, এখানে কত? দুই দুগুণে চার, আর এখানে তিন, চার আর তিন কত হয়? সাত, সেভেন। তাহলে সেভেন মানে সাতটা অক্সিজেন লাগলে কত হবে? সেভেন বাই টু দিয়ে দেবো, তাহলে টু টু কাটা যাবে, সাতটা অক্সিজেন আছে এখানে, ব্যাস শেষ। তাহলে আমরা জানি যে হাইড্রোকার্বনের যদি আমরা দহন করি কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হয়, এছাড়া আর কিছু উৎপন্ন হওয়া সম্ভব না। তাহলে আমরা আগেই লিখে নিব কার্বন ডাইঅক্সাইড কয়টা, পানি কয়টা, কোনটা দেখে? কার্বন সংখ্যা আর হাইড্রোজেন সংখ্যা দেখে। আরাম।